ভাই, হাতে দেখছেন কত ছোট একটা জিনিস, এটা হচ্ছে বাড়ির বাড়তি নিরাপত্তা।
এটা কি ভাই? মানে এটা পারবে বাড়ির বাড়তি নিরাপত্তা দিতে?
ভাই, আমরা অনেক সময় বাড়িতে অনেক বড় বড় ক্যামেরা লাগাই, যেটা কিন্তু চোরেরা বুঝতে পারে। আজকে নিয়ে আসছি মিনি ক্যাপসুল।
ভাই এটা পারবে আসলে?
এইটা কারো পক্ষে বোঝাই সম্ভব না যে আপনি ওইখানে একটা ক্যামেরা লাগাইছেন। এই যে দেখেন ক্যামেরাটা দেখাচ্ছি,
আচ্ছা, ও রে ভাই, বোঝার তো কোনো ওয়ে নেই যেটা আসলে একটা সিসি ক্যামেরা।
এবং এইটা কিন্তু কারেন্ট চলে গেল 3 ঘন্টা চলবে।
এটাই
এইটাই কারেন্ট চলে গেল 3 ঘন্টা চলবে এই জিনিসটা। এটা অনলাইন এবং অফলাইন দুইভাবেই রেকর্ডিং সিস্টেম আছে, মেমোরি কার্ড দেওয়া আছে, ইউএসবি দেওয়া আছে।
মানে এটা কোথায় কোথায় লাগানো যাবে ভাই?
এটা আপনি বাড়িতে যেই কোনো জায়গায় সেট করতে পারবেন। এটার সাথে আলাদা স্ট্যান্ড দেওয়া আছে ছোট। আপনি যেমন ধরেন আপনার বাড়ির গ্যারেজের ফ্রন্ট লুক এটা দিবেন, কেউ বুঝতে পারবে না যে ওখানে ক্যামেরা না, কারো পক্ষেই সম্ভব না।
মানে চোরও বুঝতে পারবে না যে এখানে সিসি ক্যামেরা আছে। দেখেন কত ছোট্ট একটা জিনিস কিন্তু ভিউয়ার্স। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন ভাই?
এটা দিয়ে দিচ্ছি মাত্র 2650 টাকায়,
2650 টাকা ক্যাশ অন ডেলিভারি তো ভাই?
সারা বাংলাদেশ।
ওকে, অর্ডার করার প্রসেসটা একটু বলে দেন ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।